নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টার শিরোনাম হলো, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, তারা কারা কারা তা নিয়ে। সহিহ মুসলিমের 107 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তি যাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গুনাহ থেকে পবিত্রও করবেন না। ক্বালা আবু মুআবিয়া, আবু মুআবিয়া বলেন, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে তাকাবেনও না। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবেন। এক নম্বর, শাইখুন জানিন, যেই বৃদ্ধ জিনা করে, অর্থাৎ বৃদ্ধ বয়সে জিনাকারী ব্যক্তি, এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন শাস্তি দিবেন। তার দিকে আল্লাহ তাকাবেন না, আল্লাহ ওই ব্যক্তিকে গুনাহ থেকে পবিত্র করবেন না, আল্লাহ ওই ব্যক্তির সাথে কথাও বলবেন না, যেই ব্যক্তি বৃদ্ধ বয়সে জিনা করে। আজকে সমাজের মধ্যে ব্যভিচার অত্যন্ত সহজ হয়ে গেছে। আজকে একজন বৃদ্ধ চাইলে জিনা করতে পারে, একজন যুবক চাইলে জিনা করতে পারে। আজকে পতিতালয়গুলার লাইসেন্স করে দেওয়া হয়েছে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যভিচার সম্পর্কে কত কঠিন শাস্তির কথা বলেছেন। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, জিনাকারী পুরুষ এবং জিনাকারী নারী, তোমরা তাদের প্রত্যেককে 100টা করে বেত্রাঘাত করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি বিবাহিত হয় তাহলে তোমরা তাদেরকে পাথর মেরে হত্যা করো। আল্লাহ রসুল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যভিচার সম্পর্কে কত কঠিন শাস্তির বিধান নাজিল করেছেন। আর আজকে আমাদের সমাজ ব্যবস্থা জিনা ব্যভিচার সহজ করে দিয়েছে, পতিতালয়গুলো লাইসেন্স করে দিয়েছে, আর আমাদের সমাজ ব্যবস্থা জিনাকে সহজ করে দিয়েছে। এই সমাজ ব্যবস্থা আমাদেরকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। এখানে আমাদেরকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। আমাদেরকে কোরআন ও হাদিস বাস্তবায়ন করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর মাঠে নামতে হবে এবং কোরআন ও হাদিসের পূর্ণাঙ্গ বিধান জমিনের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে। আজকে সমাজের মধ্যে শান্তি নাই, সমাজের মানুষ শান্তির জন্য হাহাকার করতেছে। শান্তি একমাত্র আসবে কোরআনের বিধান প্রতিষ্ঠা করার মাধ্যমে। যতদিন পর্যন্ত সমাজে কোরআনের বিধান প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত ইভটিজিং কমবে না, ততদিন পর্যন্ত জিনা ব্যভিচার কমবে না, বৃদ্ধি পাবে, ততদিন পর্যন্ত সুদ, ঘুষ, জুয়া, মদপান এগুলা বৃদ্ধি পাবে, কমবে না। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হলে সব অন্যায় অবিচার বন্ধ হয়ে যাবে। তাহলে যেই ব্যক্তি বৃদ্ধ বয়সে জিনা করবে, এমন ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যক্তিকে কঠিন শাস্তি দিবেন। আল্লাহ ওই ব্যক্তির সাথে কথাও বলবেন না। 2 নম্বর হলো ওয়া মালিকুন কাজ্জাবুন, মিথ্যাবাদী বাদশাহ। যেই বাদশাহ মিথ্যা কথা বলে, এমন বাদশাহ কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বাদশাহের সাথে কথা বলবেন না। 3 নম্বর ওয়া আবিলুন মুস্তাকবিরুন, অহংকারী দরিদ্র ব্যক্তি। যেই ব্যক্তি দরিদ্র হওয়ার পরেও অহংকার করে, এমন দরিদ্র ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না, মহব্বত করেন না। এজন্যে আমরা কখনো অহংকার করব না। কেউ যদি দুনিয়ার মধ্যে অহংকার করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ এমন ব্যক্তির সাথে কথা বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ওই তিন শ্রেণীর লোকের অন্তর্ভুক্ত না হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।